নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুকের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা এঁচোড়ের বাগানে চলে এসেছি। এটা কিন্তু এঁচোড়ের বাগান হচ্ছে, কেবল গাছ লাগানো হচ্ছে। তো এই জমিটার একটু পরিচয় দিই, এই ল্যান্ডের একটু পরিচয় দিই। এখানে মোট টোটাল 40 বিঘা মতন জমি আছে। এখানে 20 বিঘা বড় ভাই এই এঁচোড়ের বাগান করছে এবং ছোট ভাই পরবর্তী আরও 20 বিঘাতে এই এঁচোড়ের গাছ চাষ, এই এঁচোড়ের বাগান করছে। তো আজকে আমরা এই দুই ভাইয়ের সঙ্গে কথা বলবো। তা প্রথম ভিডিওতে বদ্দার সঙ্গে কথা বলবো, আর সে কেন এই এঁচোড় গাছ লাগানোর সিদ্ধান্ত নিল, এঁচোড় চাষের ভবিষ্যৎ কি আছে, তারা ভবিষ্যৎ কি ভেবেছে, গাছ কিভাবে লাগাচ্ছে, মাদাটা কিভাবে তৈরি করেছে, কোন ধরনের জমিতে এঁচোড়ের গাছ লাগানো যেতে পারে, এঁচোড়ের মার্কেটিং ভ্যালুটা কেমন আছে, কোথা থেকে চারা নিয়েছে, চারার দাম কেমন নিয়েছে এবং যে নার্সারি থেকে নিয়েছে সেই নার্সারির মালিক কতটা সহযোগিতা করার আশ্বাস দিয়েছে, তার সঙ্গে কিভাবে পরিচয় হলো, এইসব নানান রকম তথ্য নিয়ে আজকের এই প্রতিবেদন সাজিয়েছি। এর জন্য অবশ্যই পুরো প্রতিবেদনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের এই প্রতিবেদন নিয়ে আমরা চলে এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা মহকুমার অন্তর্গত মজুরনাচা গ্রামে। মজুরনাচা গ্রামে এখানে পার্থপ্রতিম কুণ্ডু নামে একজন ফার্মার, ইনি এই বাগানটা করছে। তা চলুন এই ল্যান্ডটা আমরা ঘুরে দেখি এবং তার সঙ্গে কথা বলে দেখি। বলুন।
নমস্কার, আমি পার্থপ্রতিম কুণ্ডু। আমি একজন ভারতীয় বায়ুসেনার সেবানিবৃত্তি একজন ব্যক্তি। আমি চাকরি ছেড়ে দিই 2018 সালে। তারপরে আরও চাকরি করতে পারতাম, কিন্তু আমার সেই মনোভাব ছিল না। আমার মনোভাব ছিল একটু গ্রামের দিকে এসে বসবাস করার জন্য এবং কিছু প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকার জন্য আমার একটা ইচ্ছা ছিল। তো আমি এই বিষয় নিয়ে অনেক ইউটিউব দেখতাম, ফেসবুক দেখতাম। দেখার পর আমি একদিন হঠাৎ করে দেখতে পাই যে রামকৃষ্ণ নার্সারি বলে একটি নার্সারি আছে, ওনার ইউটিউব চ্যানেল আছে আরামবাগ সাইডে। তো ওনার অনেক ভিডিও দেখে আমি দেখি যে একটা খুব ভালো রকম একটা চাষ আছে, যেটা হচ্ছে এঁচোড়ের চাষ। তো সেটা দেখে আমি আমার ছোটো ভাই আছে তার সঙ্গে আলোচনা করি যে এটা করলে কেমন হবে। তো সেও অনেক ওই ভিডিও নিয়ে অনেক ঘাঁটাঘাঁটি করে। তারপরে আমরা ওই রামকৃষ্ণ নার্সারির যে মালিকবাবু আছেন ওনার সঙ্গে যোগাযোগ করি, ওনার সঙ্গে প্রাথমিক আলোচনা করি যে দাদা এটা করলে কেমন হবে। উনি বললেন হ্যাঁ, খুব ভালো ব্যবসা, এটা খুব ভালো একটা উদ্যোগ আপনাদের যদি করতে পারেন। তো সেই থেকে আমাদের এই এঁচোড়ের বাগানটি করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম।
আচ্ছা, আপনার এই ল্যান্ডটা কোন জায়গায় অবস্থিত?
এই ল্যান্ডটা হচ্ছে আপনাদের পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ব্লকের একটি গ্রাম আছে মজুনাচা গ্রাম। সেই গ্রামের মানুষদের এটি জমি, প্রায় 40 বিঘা আছে। আমরা ইনিশিয়ালি 20 বিঘা নিয়ে আমরা এখন শুরু করেছি, পরবর্তীকালে আরও 20 বিঘা নিয়ে আমাদের করার ইচ্ছা আছে।
আচ্ছা দর্শক, তা চলুন এবার আমরা এই দাদার যে ল্যান্ডটা রয়েছে দেখতেই পাচ্ছেন এই এরিয়াতে পুরোটা অনেকগুলো লেবার লেগেছে, গাছ লাগানো হচ্ছে, গাছে জল দেওয়া হচ্ছে। তা সর্বপ্রথম আমরা একটু গাছ লাগানোর ব্যাপারটা একটু জানবো। তো দাদা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা গাছ লাগানো হয়েছে, এটা কি কারণে আপনারা তিনটা গাছ লাগাচ্ছেন?
এই একটা মাদাতে তিনটে গাছ লাগানোর একটা উদ্দেশ্য, কেন এই গাছটা হচ্ছে আপনার কলমে গাছ, হাইব্রিড গাছ, ঠিক আছে।
হুম হুম হুম
এটা খুব বেশি বড় হবে না, এর হাইটটা ম্যাক্সিমাম 10 থেকে 15 ফিট হবে।
হুম হুম
তো যেহেতু এটা আমাদের একটা জঙ্গল এরিয়া, এখানে প্রচুর হাওয়া চলে, ঠিক আছে। মানে আপনার ধরুন কালবৈশাখী হলো, ঠিক আছে, প্লাস আশ্বিন মাসে ঝড়টা আসে, প্রচণ্ড জোর হাওয়া চলে।
হুম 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 হুম
তো আমরা এক কাজে তিনটে গাছ আমরা রাখতে পারি, তাহলে আমরা সাপোর্টটা ভালো দিতে পারবো, যাতে গাছটা ভেঙে না পড়ে যায়।
হুম হুম
তো সেই কথাটা মাথায় রেখে এই মানে একসঙ্গে তিনটে গাছকে আমরা লাগিয়েছি।
তিনটা। আচ্ছা, যে মাদাটা তৈরি করেছেন, এই মাদায় কি কি সার ব্যবহার করেছেন?
প্রথমত বলে দিই, মাদাটার সাইজ হচ্ছে আপনার 3 ফুট বাই 3 ফুট, ডিপ হচ্ছে 1 ফুট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 1 ফুট।
মানে গাছটা, চারা গাছটা লাগাবার আগে মাদাটা কী করতে হবে, আমাকে গোবর সার আর মাটি মিশিয়ে এটা আমাকে মাদাটাকে তৈরি করতে হবে, আর কিচ্ছু না, আর কিচ্ছু লাগবে না।
তৈরি করতে হবে। হ্যাঁ, কতদিন আগে তৈরি করেছেন?
মোটামুটি এটা এক সপ্তাহ আগে আমাকে রেডি করে নিতে হবে গাছটা লাগানো।
1 সপ্তাহ আগে তৈরি করেছেন। আচ্ছা, যখন আপনি তিনটা তিনটা গাছ লাগিয়েছেন, তখন একটা মাদা থেকে আর একটা মাদার দূরত্ব কত হাত বা কত ফুট করে রেখেছেন?
হ্যাঁ, এটা বলে নিই, একটা মাদা থেকে একটা মাদার দূরত্ব হচ্ছে আপনার 20 ফুট রেখেছি আমরা।
20 ফুট রেখেছেন। আচ্ছা, 20 ফুট বাই 20 ফুট, মানে অর্থাৎ
20 বাই 20, মানে আপনার একটা 20 বাই 20 একটা স্কোয়ারে আপনার টোটাল 12খানা গাছ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এদিকেও 20 এদিকেও 20।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব রেখেছেন কত?
1.5 ফুট।
1.5 ফুট রেখেছেন, তাই তো? আচ্ছা, তো প্রিয় দর্শক, এটা একটু আমি একটু আলাদা ধরনের একটু লাগানোর স্টাইলটা দেখলাম, কারণ দাদা একটা বিশেষ কারণ বললো, আমরা এখন পশ্চিম মেদিনীপুরে আছি, এদিকে মানে হাওয়াটা বেশি হয়, মানে ঝড় এই কাল মানে প্রাকৃতিক দুর্যোগ যেটাকে বলে সেটা বেশি হয়, যার কারণে যাতে গাছগুলোর সাপোর্ট ভালো থাকে, যাতে ভেঙে না যায়, হ্যাঁ, তার জন্যই কিন্তু এই সিস্টেমটা করেছে। তো দাদা আমাকে একটা কথা বলবেন যে আপনি এঁচোড় চাষ কেন পছন্দ করলেন? আমরা একটু এদিকে হাঁটবো আর কথা বলবো।
আপনাকে আমি আগেই বললাম যে আমি মানে একটা প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকার জন্য অনেক রকম আমি চেষ্টা করছিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো অনেক ভিডিও আমি দেখেছি, অনেক রকমের চাষ দেখেছি। প্রথমে দেখলাম একটা পেঁপের চাষ দেখেছিলাম, আমার ঠিকমতো লাগেনি, সেটা পছন্দ হয়নি।
হুম হুম
আরও অনেক ফলের চাষ দেখেছি, সেটাও আমার ঠিকমতো মনের মতো লাগেনি।
হুম
যখন আমি দেখলাম যে এঁচোড়ের চাষটা,
হুম
দেখলাম এটা খুব লাভজনক ব্যবসা এটা, এবং এটা খুব কম সময়ের মধ্যে আমরা একটা প্রচুর পরিমাণে একটা আর্থিক একটা ইয়ে করতে পারি আমরা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
সেই জন্যই এই চাষটা নিয়ে আমাকে এগোনো।
বর্তমানে আমি একটা কথা বলি যে এঁচোড়ের দামটা এক একটা জায়গায় এক এক রকম থাকে। তো এই পশ্চিম মেদিনীপুরে লোকাল বাজারে এঁচোড়ের পাইকারি রেট কত আছে?
এটা সারা বছরই আপনার অ্যাভারেজ ওই 70 থেকে 100 মধ্যে থাকে।
70 থেকে 100-র মধ্যে থাকে,
আবার কখনো যখন অফ সিজন হয়ে যায় 200-250 পর্যন্ত যায়, কিন্তু এরকমও যায়।
এইরকম হয়ে যায়। আচ্ছা, তার অর্থাৎ আপনি এখানে একটা ভালো একটা মার্কেটিং দিকটা দেখতে পাচ্ছেন।
একদম একদম।
আচ্ছা, আপনি তো অনেক লাগাচ্ছেন, এগুলো কি লোকাল চাহিদা পূরণ করবে নাকি বাইরে পাঠানো, এক্সপোর্ট করার ইচ্ছা আছে?
না, আমার এক্সপোর্ট করার ইচ্ছা আছে, এক্সপোর্ট করার ইচ্ছা আছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা কোন জাতের এঁচোড় গাছ লাগাচ্ছেন আপনি?
লোকাল তো দেবোই, লোকাল মার্কেট তো ধরবোই, তার সঙ্গে আমার এটা বাইরে এক্সপোর্ট করার ইচ্ছা আছে। এটা আমার থাই প্রজাতি এঁচোড়।
থাই প্রজাতির এঁচোড়। আপনি এই চারাটা নিয়ে এসেছেন কোথা থেকে?
এটা ওই রামকৃষ্ণ নার্সারি, কামারপুকুরের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি চারার দাম কি নিয়েছিল?
এটা চারার দাম নিচ্ছে আমাদের 165 টাকা করে পড়েছে আমার।
165।
হ্যাঁ,
কত গাছ লাগাচ্ছেন এখানে?
আমার এখানে টোটাল গাছ আছে 2500 গাছ আছে আপাতত। আড়াই।
2500 গাছ। তো দাদা, আপনি কি শুধু রামকৃষ্ণ নার্সারির ব্যাপারটাই জানতেন না অন্যান্য নার্সারির ব্যাপারটা জানতেন?
না, এটা আপনাকে বলে রাখি, আমি অনেক নার্সারির সঙ্গে যোগাযোগ করেছিলাম, তাদের কাছে আমি ভিজিটও করেছি, কিন্তু তাদের যে গাছের যে কোয়ালিটি প্লাস ওনার যে অ্যাসুরেন্স মালিকদের, সেটা আমার ঠিকমতো পছন্দ হয়নি।
হ্যাঁ, হুম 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 হুম, পছন্দ হয়নি।
তারপর যখন আমি দাদার সঙ্গে আমার পরিচয় হলো, আমি এনার নার্সারি ভিজিট করলাম, এনার যে গাছের কোয়ালিটি আমি দেখলাম the best quality.
হুম হুম হুম, আচ্ছা,
এবং ইনি আমাকে যেটা অ্যাসিওর করলেন যে প্রত্যেক গাছে আমার 30 কেজি ফলনটা আমার গ্যারেন্টি।
হুম
বাকি চাষিরা, আমি অনেক এরকম বাগানও ঘুরেছি, চাষিদের মুখ থেকেও শুনেছি ওনার বাগানের থেকে, ওনার নার্সারি থেকে চারা নিয়ে এসছে, মোটামুটি 80 থেকে 1 কুইন্টাল পর্যন্ত ফলন পেয়েছে তারা।
হুম, তা পেয়েছে। আচ্ছা, আপনার কি গ্যারান্টি দিয়েছে?
আমাকে গ্যারান্টি দিচ্ছে দাদা 30 কেজি তো আমার তরফ থেকে,
কত বছর বয়সী গাছে?
1 বছর বয়স থেকে গাছ হবে, ফল হবে,
এক বছরে? এক বছরের পর থেকে ফল হবে, কিন্তু 30 কেজিটা কতদিন, কয় বছর পর থেকে ধরবে?
ফল হবে। ওটা আপনার 1.5 বছর পর থেকে।
1.5 বছর পর থেকে। তো প্রিয় দর্শক, আমি একটা কথা বলি যে আমরা 16 মাসের একটা গাছ দেখিয়েছিলাম, সেটা হচ্ছে আঙ্গরিয়া, এই বাঁকুড়ার মধ্যেই পড়ে আঙ্গরিয়া গ্রামে। সেখানে সত্যি মানে ফলন দেখে মাথা নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার। এই ভিডিওটা আছে আমার চ্যানেলে আছে, আপনারা একটু একটু দেখে আসবেন। হ্যাঁ, যে অনেকেই বলে যে 15 মাসে 16 মাসে ফল ধরে না, আসলে কিন্তু ভালো কোয়ালিটির যদি চারা হয় এবং যদি গাছ হয় এবং মানে সিস্টেম ওয়াইজ যদি চাষ করা যায় তাহলে কিন্তু ফল ধরতে বাধ্য। আর যদি দেখা যাচ্ছে যে আপনার গাছে 12 মাস হয়ে যাচ্ছে, 15-16 মাস হয়ে যাচ্ছে, তাও ফল ধরছে না, তাহলে ভাববেন যে ওই গাছ থেকে আপনি কখনোই ভালো ফলের আশা করতে পারবেন না। কারণ এই কাটিংয়ের চারাই সবসময় খুব তাড়াতাড়ি ফল ধরে। যদি ভালো জাতের চারা হয় তাহলে ভালো কলপ তৈরি হবে, ভালো কাটিং তৈরি হবে, সেই কাটিংয়ের থেকে গাছ লাগালে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা ফলন পাওয়ার আশা করতে পারি। যেটা আমি বিভিন্ন ফার্ম ভিজিট করেছি, বিভিন্ন বাগান ভিজিট করেছি, সেখানে চাষিদের মুখ থেকে শুনেছি, কেউ হয়তো 9 মাসে ফলন পাচ্ছে, কেউ 12 মাসে ফলন পাচ্ছে, কেউ 16 মাসে অলরেডি হয়তো 10-15 কেজি হারভেস্টিংও করিয়েছে। এরকম ব্যাপার দেখেছি আমরা। তো চলুন এবার আমরা ল্যান্ডটা ঘুরে দেখব যে আপনার যে ল্যান্ডটা কোন ধরনের জমিতে এঁচোড়ের চারাটা ভালো হয়, এঁচোড়ের গাছ বাগানটা ভালো হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে বলে রাখি, এঁচোড়ের গাছের জন্য যেটা সবথেকে বেস্ট মাটি হয়, মানে জল যাতে না জমে, যাতে জলটা ধরে না রাখতে পারে, ঠিক আছে, বেশিক্ষণ না জমে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, জল সেচের প্রয়োজন আছে, কিন্তু জল জমে থাকলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে, তাই তো?
মানে এঁচোড় গাছটা একটা এমন গাছ, একে জল লাগবে ডেলি, কিন্তু জল দাঁড়ানো চলবে না, নষ্ট হয়ে যাবে। একদম
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে থাই ভ্যারাইটি। আমি আবার যাত্রার কথা বলে দিই, থাই ভ্যারাইটিস। আর এটা এনারা এনেসে হচ্ছে আপনার হুগলির শ্রীরামকৃষ্ণ নার্সারি থেকে, শ্রীকান্ত বাবুর নার্সারি থেকে নিয়ে এসছে। চারার দাম নিয়েছে 165 টাকা। এই 165 টাকা নিয়ে অনেকের মধ্যেই তর্ক বিতর্ক চলছে। অনেকেই বলছে আরও কম দামে চারা পাওয়া যাচ্ছে, আরও মানে বেশি দামে চারা পাওয়া যাচ্ছে, 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকায়ও চারা পাওয়া যাচ্ছে।
একদম একদম একদম।
এবং আমরা চেষ্টা করেছি এর সত্যতা তুলে ধরার জন্য, তবে কোনো জায়গায় ফেল হয়নি। এই 165 টাকা চারা যেখান থেকেই নেওয়া হয়েছে কোনো জায়গায় ফেল হয়নি। আর আমি আরও অনেক জায়গায় দেখেছি সেখানে কিন্তু 150 টাকা দিয়েও চারা নিয়েছে, কিন্তু সে গাছে কিন্তু ফল ধরেনি।
কিন্তু দাদার যে কোয়ালিটি গাছের চারা আছে বেস্ট একদম।
একদম একদম ঠিক আছে। আমার অনেকে আবার বলবেন যে শুধু কি রামকৃষ্ণ নার্সারি ভিডিওই করছেন না, আমার চ্যানেলে কিন্তু অনেক নার্সারির ভিডিও আছে, কিন্তু আপনারা পারলে একটু চেক করে আসতে পারেন, কারণ অনেকেই না জেনে না বুঝে কমেন্টস করেন, তো তার জন্যই বলছি। তবে আমি এটাই বলবো যে আপনারা যারা চাষ করবেন, নার্সারি যারা এই এঁচোড়ের চাষ করবেন, আমি সবসময় একটা কথাই বলি, সোশ্যাল মিডিয়া তো আছেই, আপনি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন নার্সারি ফোন নাম্বার পাবেন, তাদের সঙ্গে কথা বলবেন, কথা বলে তাদের ফার্মগুলো ভিজিট করবেন, তাদের নার্সারিগুলো ভিজিট করবেন, তাদের হাতে যে বাগানগুলো হয়েছে সেইগুলো আপনারা ভিজিট করবেন। ভিজিট করে তারপরে আপনাদের কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ দাদা এখানে প্রায় 40 বিঘা জমিতে দুই ভাই, অর্থাৎ 20 বিঘা 20 বিঘা জমিতে এঁচোড় লাগাচ্ছে। ভাবুন যদি দেখা যাচ্ছে যে 2 বছর পরে যদি ফলটা না ধরে তাহলে কেমন লাগবে, আর যদি ফল ধরে তাহলেও কেমন লাগবে, তাই না? সেই ব্যাপারগুলো থাকে। তা চলুন আমরা আরও একটু দেখব, ঘুরে দেখব। আমি আর একটা কথা বলে দিই, আমি প্রয়োজনে রামকৃষ্ণ নার্সারির যে অনার শ্রীকান্তবাবুর ফোন নাম্বার এবং অফিসিয়াল ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা আরও ডিটেলস জানার চেষ্টা করবেন, হ্যাঁ, তাহলে সত্যতা জানতে পারবেন। দর্শক, আমার যারা প্রতিবেদন দেখেন, আমার নিয়মিত দর্শক যারা রয়েছেন তারা দেখেন যে আমি বিভিন্ন নার্সারিতে যাই, বিভিন্ন বাগানে যাই, সেখানকার প্রতিবেদনগুলো আমি ইউটিউবের মাধ্যমে লোকের কাছে তুলে ধরি। কারণ আমি সবসময় চেষ্টা করি যে আমি সনাতন পদ্ধতিতে চাষ না করে আপনারা একটু আধুনিকতার মধ্যে আসুন। কারণ সচরাচর সব চাষই, আমি কোনো চাষটাকেই খারাপ বলছি না, তবে একটা জিনিস আমি বলতে চাই যে কোন চাষটা সবচেয়ে লাভবান বেশি হবেন সেই চাষটা করা উচিত। কারণ এই যে এঁচোড় চাষ, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ভ্যারাইটিস, অল টাইম 9 মাস খুব ভালো রেজাল্ট পাবেন আর 3 মাস একটু ডাউন রেজাল্ট পাবেন। যার জন্য আমরা টোটালি বলে দিই 12 মাসই থাই ভ্যারাইটিসের একটা জাত এঁচোড় গাছ। এই যে এঁচোড় গাছে এইগুলো হচ্ছে কিছু মাদার গাছ থাকে, এলা গাছ বলা যেটাকে, সেই গাছের সঙ্গে যেটা থাই ভ্যারাইটিসের গাছ রয়েছে সেই গাছটা কলম তৈরি করা হচ্ছে, মানে কাটিং তৈরি করা হচ্ছে। আমি দেখাই যে এই দেখুন কাটিংটা এভাবে লাগানো হচ্ছে। এই গাছটা আপনাকে বসাতে হবে। বসানোর পরে এই নার্সারি, যে নার্সারি থেকে এই চারাটা নিয়ে এসছে সেই নার্সারির মালিক বলে যে 9 মাস 10 মাস থেকেই প্রথম ফল ধরা শুরু হবে, আপনি 16-17 মাসে আপনি হারভেস্টিং করতে পারবেন।
এর মধ্যে আগে এক পাশে লাগাই জল দিয়ে এসছে এসছে এসছে।
কিন্তু এখানে 4-5 মাস কেন ফল নিতে বলে না, কারণ গাছ ছোট থাকে, তখন যদি আপনি ফল নেন তাহলে গাছে দুর্বলতা আসতে পারে, পরবর্তীতে ফলন কম হতে পারে। তার জন্যই বলে 16 মাস 17 মাস পর থেকে আপনারা হারভেস্টিং করবেন। আর একটা কারণ বলি যে গাছটা দেখতে পাচ্ছেন সেই গাছে অধিক পরিমাণ ফলন, আপনি যত ভ্যারাইটিস দেখতে পারবেন তার মধ্যে থাই ভ্যারাইটিসে সবচাইতে বেশি ফলন হয়। আপনারা মার্কেটে দেখবেন পিঙ্ক ভ্যারাইটিস আছে, ভিয়েতনামি ভ্যারাইটিস আছে, থাই ভ্যারাইটিস আছে, অনেক ইউটিউবার আছে বা অনেক নার্সারি আছে যারা বিক্রি করার উদ্দেশ্য নিয়ে সব জাতটাকে একই করে ফেলে। আদৌ কিন্তু তা নয়, যদিও হয় সেটা হচ্ছে হাইব্রিড বা ক্রস হয়ে যাচ্ছে কিন্তু, অনেক ক্ষেত্রে ক্রস হয়ে যায়, কিন্তু ক্রসের ক্ষেত্রেও কিন্তু প্রবলেম হয়। তবে ক্রসের ক্ষেত্রে ক্রস গাছগুলোতে কিন্তু ফলন সারা জীবনই কম হয়, এটা রাখবেন, কারণ সবসময় অরিজিনাল গাছটাতেই ফলনটা বেশি পাবেন এবং সেই এঁচোড়টায় টেস্ট হয়। আবার অনেক ক্ষেত্রে হয় দেখা যাচ্ছে ফলন একটু কম বেশের কারণে, দেখা যাচ্ছে থাই ভ্যারাইটি হওয়ার কারণে ফলন একটু কম বেশি হয়, সেটা হচ্ছে মাটির গুণাগুণ এবং যত্নের উপর ডিপেন্ড করে। কারণ একটা গাছেকেও যথেষ্ট পরিমাণ আপনাকে যত্ন করতে হবে, তার খাবার দিতে হবে, জলসেচের ব্যবস্থা করতে হবে, তার রোগ পরিচর্যা এগুলো কিন্তু করতে হবে এবং সঠিক সময়ে হারভেস্টিং করতে হবে। যখন শীতকালে আপনারা মার্কেটে এঁচোড় কিনতে যাবেন তখন কিন্তু দাম থাকে আপনার সেটা 70-80 টাকা পাইকারি রেট থাকে, সেটা অনেক সময় 100 টাকার উপরেও হয়ে যায়। যদি 2 বছর পর থেকেও যদি আপনার 30 কেজি ফলন হয় তাহলে দেখা যাচ্ছে যে সেখানে 50 টাকা কেজিও যদি আমি ধরি, তারপরেও 1500 টাকা কেজি কিন্তু 1500 টাকা কিন্তু একটা গাছ থেকে ইনকাম করা যেতে পারে। তাহলে এখানে টোটাল 2500 গাছ আছে, তাহলে কত টাকা ইনকাম হতে পারে আপনি সেটা ভেবে নিন। আর একটা কথা বলে নিই, যাদের একটু অ্যালার্জির প্রবলেম আছে, যে 165 টাকার গাছ নিয়ে আমি স্পন্সর করছি না, কারণ এক একটা নার্সারি মালিক সে কয়েক 10 টাকায় বিক্রি করবে না 30 টাকায় বিক্রি করবে না 165 টাকায় বিক্রি করবে না 200 টাকায় বিক্রি করবে, তার পার্সোনাল ব্যাপার সম্পূর্ণ। এখানে আমাদের কিছু না, কারণ আমি যে মালিকের কাছ থেকে এই চারাটা নিয়ে এসছে সেই মালিক কত টাকা দাম নিয়েছে সেইটাই আমি একদম তুলে ধরেছি, কিন্তু কত টাকা দাম নেবে সেটা সেই নার্সারি মালিকের সম্পূর্ণ নিজস্ব বিজনেস টেকনিক, সে এমনিও দিতে পারে, তাই না? তাই বলে অনেকে 165 টাকা নিয়ে অত ঝামেলা করবেন না। যেসব চাষিরা নিচ্ছেন তারা অবশ্যই জেনে বুঝেই নিচ্ছেন যে 30 বিঘের চাষ বা 40 বিঘে চাষ করছেন, তাকে কি বোকা ভাবেন আপনি? বলুন, সে নিশ্চয়ই খোঁজ নিয়ে দেখেছে। তো এই সব নিয়ে আমি তর্ক করতে চাচ্ছি না। কিছু কিছু বন্ধু আছেন যারা আমার ভিডিওর কমেন্টসে লেখেন, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি। আর একটা কথা বলছি যে আমি একদিন এই নার্সারি মালিক শ্রীকান্ত বাবুকে অন ক্যামেরায় নিয়ে আসবো আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তা চলুন কথা না বাড়িয়ে আজকের এই প্রতিবেদন শেষ করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটার লাস্টে যে কথাগুলো বললাম এগুলো কেউ গায়ে মাখবেন না, সবাই বন্ধুসুলভ দৃষ্টিতে প্রতিবেদনটা দেখবেন। আর যদি আরও কিছু জানার ইচ্ছা থাকে আপনারা কমেন্টসে সুন্দর সাবলীল ভাষায় বলুন, তার উত্তরগুলো আমরা অবশ্যই দেব।